আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো আপনার মুরগির যাদের গ্রোথ বৃদ্ধি পাচ্ছে না, মুরগির ওজন বৃদ্ধি পাচ্ছে না, তাদের জন্য আমি ভিডিওটা বানাচ্ছি। যাদের মুরগির ওজন একেবারেই কম, অর্থাৎ মুরগির একটা নির্দিষ্ট বয়স হয়ে গেছে, এই বয়সের মধ্যে আপনার মুরগির ওজনটা কাঙ্ক্ষিত ফলাফল আসে নাই, তাদের জন্যই হচ্ছে ভিডিওটা। এই যে আমার হাতে যে একটা ওষুধের বোতল দেখতেছেন, এটা হচ্ছে চিকটনিক। এখানে দেখেন, এটা হচ্ছে চিকটনিক। এই চিকটনিক ওষুধটা আপনারা যদি আপনাদের মুরগিকে খাওয়ান, অর্থাৎ ব্রয়লার মুরগি না শুধু, এটা হচ্ছে আপনার ব্রয়লার, সোনালি, কক, তারপরে লেয়ার, তারপরে হচ্ছে আপনার যদি ই থাকে, অর্থাৎ ওই যে কোয়েল পাখি টাখি থাকে, সবগুলোকেই ব্যবহার করতে পারবেন এই চিকটনিক। এই চিকটনিকটা ব্যবহার করার কিছু নিয়ম আছে, যে নিয়ম যদি আপনি ফলো করতে না পারেন তাইলে কিন্তু আপনার আবার ক্ষতির সম্মুখীন হওয়া লাগতে পারে। কীরকম আমি আপনাদের একটু বোঝাই। সেটা হচ্ছে যে আপনার মুরগি যদি ঠান্ডা লেগে থাকে, অর্থাৎ মুরগির ঠান্ডা আছে, এই ক্ষেত্রে যদি আপনি এই ঠান্ডা লাগা অবস্থায় মুরগির এই চিকটনিক ব্যবহার করেন তাহলে কিন্তু কাজে দিবে না, বা আপনার মুরগির অন্যান্য কোনো ব্যাকটেরিয়াজনিত কোনো সমস্যায় জর্জরিত, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই চিকটনিক ব্যবহার করতে পারবেন না। এই চিকটনিক ব্যবহার করতে হলে আগে আপনাকে আপনার মুরগিকে সুস্থ করে তুলতে হবে। এখন যদি মনে করেন যে ভাই আমি সুস্থ করব কীভাবে, এই সুস্থ করার জন্য আপনার যদি মাইকোপ্লাজমা জাতীয় কোনো রোগ বা ব্যাকটেরিয়াজনিত কোনো কারণে বা জীবাণুতে যদি আক্রান্ত হয় মুরগি, সেই ক্ষেত্রে আপনারা হচ্ছে মাইকোনিট, ডক্সিভেট এটার একটা ডোজ চালাইয়া তারপরে এই চিকটনিকটা ব্যবহার করবেন। এখন চিকটনিকটা যদি ব্যবহার করেন তাইলে পরে আপনার মুরগির ওজনটা অটোমেটিক্যালি বৃদ্ধি পাইতে থাকবে। তবে বলবো এর সাথে আপনারা অ্যালকোয়ারজিম বা হচ্ছে জিজভেট জাতীয় কোনো একটা ওষুধ অবশ্যই ব্যবহার করবেন। এখন কথা হচ্ছে যে এই ওষুধটা আপনারা কতটুকু কী পরিমাণ আপনার মুরগির জন্য ব্যবহার করবেন, মানে এটা হচ্ছে কোন সময় ব্যবহার করবেন এবং কতটুকু কয় লিটার পানিতে মানে কীরকম পরিমাণ মিশাতে হবে। সেটা হচ্ছে যে এই চিকটনিকটা আপনার মুরগির জন্য মনে করেন যে আপনার 1 লিটার পানিতে আপনি 1 মিলি করে দিবেন। আপনার দ্বারা আমি দেখাই, এই দেখেন 1 লিটার পানিতে কিন্তু আপনার হচ্ছে 1 থেকে 2 মিলি পার লিটার, বুঝছেন? তো আপনারা কি করবেন, যদি মনে হয় যে আপনার মুরগির গ্রোথ একেবারেই কম, সেই ক্ষেত্রে কিন্তু আপনার উচিত হবে হচ্ছে 2 মিলি, অর্থাৎ 1 লিটার পানিতে 2 মিলি করে ওষুধ আপনি ব্যবহার করতে পারবেন। যদি 1 লিটার পানিতে 2 মিলি করে যদি আপনি ওষুধ ব্যবহার করতে পারেন তাইলে পরেও আপনার মুরগির ওজন ইনশাল্লাহ খুব ভালোভাবে বৃদ্ধি পাবে। তো আপনারা যারা মুরগি নিয়ে ঝামেলায় আছেন, মুরগির মনে করেন যে ওজন বৃদ্ধি করতে পারতেছেন না, তারা এই চিকটনিকটা ব্যবহার করতে পারেন। সাথে অবশ্যই অ্যালকোয়ারজিম বা জিসভেটটা ব্যবহার করবেন, অর্থাৎ তাদের খাবারের রুচি, অর্থাৎ মুরগির খাবারের রুচি যদি বৃদ্ধি করতে না পারেন তাহলে তো এটা দিয়ে লাভ নাই। এই জন্য আপনার কিন্তু আগে মুরগির ওজনটা আগে বৃদ্ধি করে নিতে, সরি, খাবারটা বৃদ্ধি করে নিতে হবে, খাবার খাওয়ার প্রবণতাটা বৃদ্ধি করতে হবে। তাইলে পরে আপনার মুরগির ওজন ইনশাল্লাহ আমি বলতে পারি 7 দিনের মধ্যে ওজন আপনি নিজেই বুঝতে পারবেন যে কী পরিমাণ বৃদ্ধি পাইছে। আর আপনাদের কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, এই চিকটনিক ওষুধটা ব্যবহার করার পরে আপনার মুরগির পানির পাত্র, এই যে পানির যে পাত্রগুলো দেখতেছেন, এই পানির পাত্র কিন্তু সুন্দর করে আপনাকে পরিষ্কার করতে হবে। কারণ এই চিকটনিক ওষুধটা কিছুটা গন্ধ কোয়ালিটির, এই গন্ধের জন্য ওইটা কিন্তু একরকম মানে আবার ই হয়ে যায়, মানে বিষাক্ত হয়ে যায় যদি আপনি ওই পানি পাত্রে, এই যে পানি পাত্র দেখা যাচ্ছে, এই পানি পাত্রে পরিষ্কার না করেন, মানে সুন্দর করে ডলে ডলে আপনাকে পরিষ্কার করতে হবে, নাহলে কিন্তু আপনার মনে করেন যে এই ওষুধের যে একটা প্রভাব আছে ওইটা কিন্তু থেকে যাবে। তো আপনাদের যদি এই বিষয়ে আর কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।